বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতে পাচ্ছেন দুই পিস মাছ ভেজে নিলাম আমার মেয়ের জন্য। ওটা আলাদা দেওয়ার কারণ হচ্ছে ওখানে শুধু লবণ হলুদ দিয়েছি, আর এই যে এইগুলো আমাদের জন্য। তো এগুলাতে মরিচের গুঁড়াও দিয়েছিলাম সাথে, যেহেতু ভাজা মাছ খাবো। তো এই মাছটা আমার আসলে মাছ খেতে ইচ্ছা করতেছে না বেশ কিছুদিন থেকে, কেন জানি। তো তরকারি রান্না করলে খেতে পারি না, তো এরকম করে ভাজা করলে আর কি খেতে পারি, গরম গরম ভালোই লাগে খেতে। আর আমার একটু ভাজা ভাজিটাই বেশি পছন্দ যে কোনো তরকারির থেকে। আপনারা সবাই জানেন যারা <clears throat> আমার বড় ভিডিও দেখেন। তো যাই হোক, আমি এই যে মাছ ভেজে উঠিয়ে নিলাম, প্রথমে মেয়ের জন্য, পরে আমাদের জন্য। আর এখন এই যে এখানে পেঁয়াজ, কিছু পেঁয়াজ দিয়েছি, তারপরে যে মশলাগুলো দিলাম, গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে এগুলো ফ্রোজেন ছোলা ছিল রমজান মাসের, তো আমি যেহেতু বাড়িতে ছিলাম সেগুলো তো রান্না করা হয় নাই, ফ্রিজেই ছিল ফ্রোজেন। তো ভাবলাম আসলাম যখন একটু রান্না করে ফেলি, খেলে খাবো, না হলে অন্য কোনো কিছু করা যাবে, কাউকে দিয়ে দেবো। তো এই জন্য রান্না করে ফেললাম। তো যে আর কি চুলায় দিলাম, একটু সেদ্ধ হোক, পানি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু অনেকদিন থেকে ফ্রোজেন করা আছে, সেদ্ধই আছে, তারপরে একটু দিলাম হালকা, বা একটু ভালো সেদ্ধ হবে। আর আমি এখানে মেয়ে কিছুতেই ভাত খাচ্ছে না, প্রচুর গরম পড়েছে, মানে আমার গ্রামে অত গরম পড়ে নাই, তো হঠাৎ করে যখন আমরা খুলনা আসলাম এত গরম, মানে ট্রেনে তো এসি ছিল, তো ট্রেন থেকে নামার পরেই যে শরীরে একটা গরম লাগলো, সেই গরম এখন পর্যন্ত রয়ে গেছে। তো মেয়ে একদমই ভাত খাচ্ছে না, তো সেজন্য ভাবলাম যে একটু ডাল করি তো খায় কিনা, আবার ডাল ভাত পছন্দ করে, তো এই জন্য এই যে একটু মুগ ডাল ভুনা করবো আর কি। তো তার জন্য এই যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিলাম, লবণ হলুদ আর জিরার গুঁড়া দিয়েছি খুবই সামান্য। তো আমার মেয়ে এরকম হালকা মানে তরকারি বা ডাল এরকম পছন্দ করে, হালকা খাবার। তো ওই যে মাছ ভাজার সাথে যে ডাল দিয়ে খাইয়ে দেবো দুপুরে আর রাতে একই খাবার। তো আমি ডালটা উঠিয়ে দেখেছিলাম সিদ্ধ হয়নি, তো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি পাশের চুলা। আর এদিকে এই যে ছোলাটা হয়ে গিয়ে মানে পানিটা শুকিয়ে গেছে, এখন একটু ভেজে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আমার এই যে এই কড়াইটা, এটাতে কিন্তু ভাজাভাজি করলে একদমই লাগবে না, আপনি যত খুশি ভাজতে পারবেন। এই মধ্যে এরকম দুইটা কড়াই আছে আমার, দুইটা কড়াই একদম ননস্টিক ফেল। ননস্টিকও তো নষ্ট হয়ে যায়, কিন্তু এইসব কড়াই যত দিন যায় তত আরও ভালো হয়, নষ্ট তো হয় না, খুবই ভালো। তো আমি ডালটা ভালোভাবে ঘুটে নিচ্ছি, একটু গোটা থাকলে সে ডাল খাবে না। আমার মেয়ে ডাল খায়, তবে সেই ডালটা একদম ভালোভাবে ঘুটা হইতে হবে, তারপরে খাবে। তো এই তো মানে ডালের ফাইনাল লুক, ডাল রান্না হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।